আয় ওই দোজখ আমার ফুলের বাগান, যদি গো তোমার পাই, চাই না সেই সুখ আমি, যে সুখে তোমায় ভুলে যা। আই চাই না সেই সুখ আমি, যে সুখে তোমায় ভুলে যাই। ও দোজখ আমার ফুলের বাগান, দোজখ আমার ফুলের বাগান, যদি গো তোমারে পাই, চাই না সেই সুখ আমি, যে সুখে তোমায় ভুলে যাই। চাই না সে সুখ আমি, যে সুখে তোমায় ভুলে যাই। ও নবীজি, ও নবীজি, তুমি যে আমার কত আপনের আত্মীয়, সাত বেহেশতে চেয়েও প্রিয় দয়ার নবী, ও নবীজি, তুমি যে আমার কত আপনের আত্মীয়, সাত বেহেশতের চেয়েও প্রিয়। ওরে সুখ নিয়ে সব দুঃখ দিও নবীজি, ও ও নবীজি, ওরে সুখ নিয়ে সব দুঃখ দিও, সুখ নিয়ে সব দুঃখ রে দিও, মরণ বেলায় তোমায় চাই, চাই না সেই সুখ আমি, যে সুখে তোমায় ভুলে যায়। আয় চাই না সেই সুখ আমি, যে সুখে তোমায় ভুলে যায়।